নিজেকে এতটাও উজাড় করে দেবেন না, এতটাও সরল হবেন না যে আপনাকে অন্যরা শুধুমাত্র নিজের স্বার্থে ব্যবহার করে ফেলে দেয়। উপকার অবশ্যই করবেন, সাহায্যের হাত অবশ্যই বাড়িয়ে দেবেন, কিন্তু ততটাই করবেন যেখানে আপনার ক্ষতি না হয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাজস্থানের এক গ্রামে রামু নামের এক দরিদ্র ব্যক্তি বসবাস করত। তার একটা অদ্ভুত গুণ ছিল, সে পশুদের আওয়াজ শুনে বলে দিতে পারত তারা কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে। দিনমজুর খেটে সে যা উপার্জন করত তাতে এক প্রকার না চলার মতোই হয়ে গেছিল তার জীবন। মন থেকে সে ছিল খুব সরল সাদাসিধে টাইপের। কেউ কিছু রিকোয়েস্ট করলে সে ফেলতে পারত না, কষ্ট করে হলেও নিজের সাধ্য মতো সেটা করে দিত। সংসারের দুর্দশা কাটাতে সে সিদ্ধান্ত নেয় অন্য কিছু করবে, কিন্তু অন্য কিছু করবে বললে তো আর করা যায় না। তার জন্য প্রয়োজন রিসোর্স, পয়সা, যেগুলো তার ছিল না। সে ভাবতে থাকে যদি একটা উটের ব্যবস্থা করা যায় তাহলে মরুভূমির মধ্যে পর্যটকদের ভ্রমণ করিয়ে কিছু পয়সা রোজগার করতে পারবে। তার এই চিন্তাভাবনা সে বিভিন্ন মানুষদের জানায়। একজন উট ভাড়া নেওয়ার সাজেশান দেয় রামুকে। এক ব্যবসায়ীর সাথে কথা বলে রোজ কিছু টাকা ভাড়া দেওয়ার বিনিময়ে একটি উট ভাড়া নিয়ে নেয় সে। শুরু হয় তার নতুন জীবন। আপনারা জেনে থাকবেন, মরুভূমি সংলগ্ন এলাকায় দিনের বেলায় বেজায় গরম পড়ে আর রাতে বেজায় ঠান্ডা। কয়েকদিন বেশ ভালোভাবেই কাটে দুজনেরই, দুইজন বলতে রামুর আর সেই উটের। উপার্জন খুব একটা খারাপ হচ্ছিল না, অ্যাটলিস্ট আগের চাইতে তো অবশ্যই বেশি। একদিন সে একটা কন্ট্যাক্ট পায় যে একটা চালের বস্তা এক স্থানে নিয়ে আসতে হবে। সেই স্থানটি ছিল বেশ দূরে। সে হিসাব করে দেখে একদিনে সেখান থেকে ফিরে আসা সম্ভব নয়, তাদের সেই মরুভূমিতে এক রাত কাটাতেই হবে। তাও কিছু একটা এক্সট্রা উপার্জনের জন্য সে এই ডিলে রাজি হয়ে যায়। সকাল সকাল বেরিয়ে পড়ে সেই স্থানের উদ্দেশ্যে। উটের পিঠে সেই বস্তাটি বেঁধে দেয় সে। বস্তা নিয়ে সেখান থেকে বেরোতে বেরোতে তিনটে বেজে যায়। সে ঠিক করে পাঁচটা অবধি যাত্রা করে তারপর টেন্ট অর্থাৎ তাঁবু টাঙিয়ে এক রাত কাটিয়ে দেবে। বিকেল পাঁচটা নাগাদ তারা এক স্থানে দাঁড়িয়ে যায়। উটের এবং নিজের খাবার রামু আগে থেকেই নিয়ে নিয়েছিল। খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে পরের দিন ভোর থাকতে থাকতে রওনা দিতে পারে। সন্ধ্যার পর থেকে ঠান্ডা চাগার দিতে থাকে।
রামু তাঁবুর ভেতর একটা কম্বল গায়ে দিয়ে শুয়েছিল। একটু রাত হওয়ার পরেই সেই উটটি নিজের মাথাটা টেন্টের মধ্যে ঢুকিয়ে দেয়। রামু বুঝতে পারে সেই উট বলছে, মালিক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি আমার মাথাটা কিছুক্ষণের জন্য তাঁবুর ভেতরে রাখতে পারি? রামুর দয়ার শরীর, সে বলে, কোনো ব্যাপার নয়, তুমি এখানে তোমার মাথাটা ঢুকিয়ে রাখতে পারো। কিছুক্ষণ যেতে না যেতে সেই উট বলে, মালিক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি আমার সামনের পা দুটো কিছুক্ষণের জন্য তাঁবুর ভেতরে রাখতে পারি? রামু রাজি হয়ে যায়। সেই উট নিজের পা দুটো ঢুকিয়ে দেয় সেই তাঁবুর ভেতর। আবার কিছুক্ষণ পর সেই উট বলে, মালিক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি আমার কুঁচ পর্যন্ত কি কিছুক্ষণের জন্য তাঁবুর ভেতর রাখতে পারি? রামু রাজি হয়ে যায়। সেই উট নিজের মাথা, দুটি পা এবং কুঁচ পর্যন্ত তাঁবুর ভেতর ঢুকিয়ে দেয়। তাঁবুটি ছিল বেশ ছোট। উটের ওইভাবে তাঁবুতে ঢুকে যাওয়াতে রামুর একটু অসুবিধা হচ্ছিল। কিছুক্ষণ পর পুনরায় সেই উট বলে, মালিক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি আর সহ্য করতে পারছি না, সম্পূর্ণ শরীর এই তাঁবুর মধ্যে ঢোকাতে দিন। কিন্তু দুইজনে তো এই ছোট তাঁবুর মধ্যে থাকতে পারবো না, তাই আমাকে এই তাঁবুতে থাকতে দিন, আর আপনি কম্বল নিয়ে বাইরে বসে থাকুন। সরল মনের রামু উটকে তাঁবুতে থাকতে দিয়ে নিজে সারা রাত কাটায় তাঁবুর বাইরে। বন্ধুরা, কত দূর পর্যন্ত উপকার করা উচিত জানতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, উপকারের যে স্টেজে দাঁড়িয়ে আপনার মনে হবে এরপর ক্ষতির সম্ভাবনা আছে, নিজেকে পিছিয়ে নিয়ে আসুন। এমন কিছু করবেন না যেখানে নিজের কর্মের জন্য নিজেকেই দোষ দিতে হয়। দ্বিতীয়ত, জীবনের কিছু কিছু ক্ষেত্রে নিজেকে ক্ষতির হাত থেকে বাঁচাতে না বলতে জানতে হয়। তৃতীয়ত, যখন আপনি অন্য এক সৎ মানুষের ক্ষতি করতে চান না, তখন নিজে একজন সৎ মানুষ হয়ে নিজের ক্ষতি কখনো করবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।